মাদা একই সময়ে কোনো কাজ পুনরায় সংঘটিত হয় বোঝায়। মাদা সময়বাচক বিশেষ্যর পেছনে যুক্ত হয়ে পরবর্তীতে সেই সময়ে কোনো কাজ বোঝায়, সংঘটিত হয়, করা হয় বোঝায়। যেমন বাংলা ভাষায় আমরা আজ পড়ি, কাল পড়ি, পরশু পড়ি এরকম না বলে বলি যে প্রতিদিন পড়ি। নালমাদা খংবুহেয় মাদা ঠিক এরকম অর্থে ব্যবহৃত হয়। যেমন জিহাছরি মিয়ত বুন মাদা ওয়ায়, জিহাছরি পাতাল ট্রেন মিয়ত বুন মাদা কত মিনিট পর পর ওয়ায় আসে। শিববুন মাদা ওয়ায় 10 মিনিট পর পর আসে। সুজিন সিনুন সুজিন সিনুন অঞ্জে খিয় হয়ে খায়। সুজিন সিনুন সুজিন সাহেব অঞ্জে কখন কি হয়ে খায় গির্জায় যায়। ইরিয়ইল মাদা খায় প্রতি রবিবারে যায়। জিহাসলি সাম বুন মাদা ওয়ায় জিহাসরি পাতাল টেনে সামবুন মাদা প্রতি 3 মিনিট পর পর ওয়ায় আসে। ঝুমাল মাদা খংবু হেস ঝাজন গিরুলে থায়। ঝুমাল মাদা প্রতি সপ্তাহে খংবু হেস অধ্যয়ন শেষে ঝাজন গরুলে থায় সাইকেলে চড়ে যায়। আচমিয়ন অচমিয়ন ঝুতগেত্তা আশা বা প্রত্যাশা প্রকাশ করতে ব্যবহৃত হয়। আচমিয়ন অচমিয়ন ঝুতগেত্তা ক্রিয়াপদ বা বিশেষণ পদের পেছনে যুক্ত হয়ে বক্তার আশা বা প্রত্যাশা প্রকাশ পায়। এখানে অতীত সম্পর্কিত আতত থাকলে আচমিয়ন অচমিয়ন ঝুতগেত্তা বর্তমান ও ভবিষ্যৎ আশা চাওয়া কামনা প্রকাশ করে। হোশিপ্তা ও এটির অর্থ একই অর্থে ব্যবহৃত, ব্যবহারের দিক দিয়ে কিছুটা পার্থক্য আছে। ভার্বটির সর্বশেষ অক্ষর আ ও হলে আচমিয়ন ঝুতগেত্তা, আ ও ছাড়া বাদ বাকি স্বরবর্ণ থাকলে অচমিয়ন ঝুতগেত্তা যুক্ত হবে, শুধু হাদা থাকলে হ্যাচমিয়ন ঝুতগেত্তা হবে। যেমন থোয়ান সিনুন থোয়ান সাহেব, উলহে এই বছরে, সুয়নি ময় প্রার্থনা কি, জনুন আমি, দনুল টাকা, মানি বেশি, খরচ মিয়ন আয় করতে পারলে, ঝুতগেৎসয় ভালো হতো। উরি খাজুগি হাংসাং খনগাং হেৎসমিয়ন ঝুতগেৎসয়। উরি আমরা, খাজুগি পরিবারের, হাংসাং সবসময়, খনগাং হেৎসমিয়ন স্বাস্থ্য ভালো থাকলে, ঝুতগেৎসয় ভালো হতো। ন হয়ে কোনো কাজ শেষ হওয়া বোঝাতে ব্যবহৃত হয়। ন হয়ে ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে কোনো কাজ শেষ হওয়ার পরে বোঝায়। ভার্বটি ভাচ্চিম থাকলে বা সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে উন হয়ে এবং ভাচ্চিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে শুধু রিউল ভাচ্চিম থাকলে ন হয়ে যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিউল ভাচ্চিম লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে না। যেমন ই আগুন অঞ্জে মগয়াদয়, ই আগুন এই ওষুধ, অঞ্জে কখন, মগয়াদয় খেতে হবে। ভাবুল মগুল হয়ে থুসেয়, ভাবুল ভাত, মগুন হয়ে খাওয়ার পরে, থুসেয় খাবেন। সিওফিংউল হান হুয়ে ইয়ংহারুল পয়, সিওফিংউল কেনাকাটা, হান হয়ে করার পরে, ইয়ংহারুল ফয় সিনেমা দেখব। ইয়ংহারুল ফুনুন হুয়ে সিওফিং হেয়, ইয়ংহারুল সিনেমা ফুন হুয়ে দেখার পরে, সিওফিং উল হেয় কেনাকাটা করব। উয়রুল মাসিন হুয়ে ফেগা আফগি সিজাং হেচ্ছয়, পান করার পরে পেট ব্যথা শুরু হয়েছিল। ঝি মাসিও কাউকে কোনো কিছু করতে নিষেধ করতে ব্যবহৃত হয়। আমরা আগে শিখেছি ওসিও ভার্বের পেছনে লাগিয়ে কাউকে কোনো কিছু আদেশ বা অনুরোধ করা হয়। আর আজকে শিখব ঝি মাসিও ভার্বের পেছনে লাগিয়ে কাউকে কোনো কিছু করতে নিষেধ করা, অর্থাৎ ওসেও এর সঠিক উল্টো হলো ঝি মাসিও। ভার্বটি ভাচিম থাকুক আর না থাকুক ঝি মাসিও যুক্ত করতে হবে। যেমন ফানমগুল ফেউৎসয়, ফানমগুল পায়ের গোড়ালি, ফেউৎসয় মচকে গেছে। মানি খঞ্জি মাসিও, মানি বেশি, খঞ্জি মাসিও হাঁটবেন না।
ইউরি মানি নায়, ইউরি জ্বর, মানি বেশি, নায় এসেছে। অনুরুন ফাঁকে নাগিজি মাসিও, অনুরুন আজ, ফাঁকে বাহিরে, নাগা যাওয়া, জি মাসিও যাবে না। ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।